চুলায় এটা কি রান্না হচ্ছে? ডাবলি বুট। তো চলুন সকালের নাস্তা এবং আজকে ঘুগনি
ওই যে রাস্তায় বেচে না ঘুমনি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে, ওটা খাবো, ওটা খাবো।
রাস্তায় ওই প্লেটে দেয়, তারপরে চামিচ দিয়ে যে খাই খাই আমরা।
ইয়া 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 ইয়া।
আচ্ছা আচ্ছা, ঘুগনি কম হয়ে গেল না তাহলে?
আমরা তিনজন মানুষকে কি অনেকগুলো ঘুমনি লাগবো?
হয়ে যাবে। আচ্ছা
অল্প জিনিস স্বাদ বেশি।
বেশি
সমঝতে হো হাম কা বলতে হ্যাঁ। আর এই এই যে হচ্ছে ছোলা,
চামচটা ছোলা বুট, এটা এটা দিয়ে হবে কি
এটা সিদ্ধ করে রাখবো। আজকে দুটো একসাথে খাওয়া যাবে না, কালকে আবার একটা নাস্তা তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
চামচ দিয়ে।
সমঝ গিয়ে? ওকে, আচ্ছা।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বারকাতুল্লাহ। বসাই দিলাম ছোলা বুট। এটা কিন্তু রোজার মাসের বুট, আরেক রোজা আসতেছে।
গত বছরের রোজা।
ইয়েস, কারণ আমি এটাকে আমি প্রসেস করে করে রেখে দিয়েছি, মানে ই দিয়ে দিয়ে রোদ দিয়ে দিয়ে রাখলে পোকা তৈরি হয় কম।
হুম,
আমার বেসন রাখতে হবে ঘরে, বেসন থাকলে ওইদিন বেসন দিছি, ওই রাইখা রেখে কয়দিন খাইলাম না,
হ্যাঁ, বেসন থাকলে যে আলুর চপ, বেগুনি এগুলো তৈরি করা যায় না।
নাস্তা হয়ে যায়, বোঝো না। এই জমিদারের লেগা রুটি বানায় কেমনে তুমি?
তো ছোলা বুট কষানো হচ্ছে, আমরা দেখিয়েছিলাম ওই যে হাতে লাগবে তোমার আগুনের হাতা। ছোলা বুট আর ঘুগনি আমাদের আপা রেডি করেছিল, তো সেই ছোলা বুট এখন কষিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে এগুলো কষানো হলে আমরা নাস্তার আয়োজন করব। তো আজকে নাস্তার আয়োজন হবে, যেহেতু ছোলা বুট আছে, ডারবি আছে, তো মুড়ি ভর্তা করা হবে। তো চলুন কাজী ব্লগস আমাদের সঙ্গে থেকে দেখতে থাকুন আমাদের ব্লগগুলো, আর আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যান বন্ধুরা। তো ছোলা ডাবলি বুট রেডি, কষানো হয়েছে এবং সরষের তেল শেষ।
একটু সামনে।
আমি তো
হুম
ওটা তো লাভ দিস না বাসা।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হয়েছে না? তো মাঝে মাঝে আপনাদের আপা ছোলা বুট ঘুগনি থাকলে এগুলো রেডি করে মুড়ি বট খাওয়া হয়, আলুর চপ, পেঁয়াজ, বেগুনি বানাই কিনা।
মুড়িটা বড় ঝাল আছে রে।
ভালো হয়েছে তাহলে। মুড়ি ভর্তাটা অনেক টেস্ট করতেছে। শীতের দিনে এগুলো খাওয়া হয়, মানুষ অনেকেই খায় রাস্তাঘাটে মুড়ি ভর্তা এদিক সেদিক খায় না, খুব ভালো সলিড জিনিস, ভালো সলিড হয়। ওনার খাবি না? শেষটা আমার বাগেই পরে আমি খাই, চেটে পুটে খাই।
হুম, খালাম না মানে।
আচ্ছা, এই যে আমাদের মিনি ঘুমানো ছিল, সুন্দর পাশে এসে বসে খাবারের সময়। তুমি তো এটা খাবে না, মুড়ি ভর্তা যাও, ছোলা বুট দিয়ে কষানো। হম, ঘুম ভেঙে এসে দেখেন আলিশা ছাড়লো। তো মুড়ি ভর্তা খাইলাম বন্ধুরা, ঠান্ডা সর্দি একটু জ্বর জ্বর ভাব ছিল, তো মাশাআল্লাহ টাটকা সরিষার তেল দিয়ে আমাদের আপা বানাই দিল, খাইয়ে যে ঘাম ছুটে গেছে এখনই মাশাআল্লাহ। ঠান্ডাও ছাড়বে এখন, জ্বরও ছাড়বে। তো আপনারাও খেয়ে খেতে পারেন এভাবে তৈরি করে। আর বিদায় নিয়ে নেবো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন, আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করে যান। আর বিশেষ কি বলে বন্ধুরা, নেক্সট যে কোনো একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।